রাত্রিকালীন সময় বালা আসে আসমান থেকে, মুসিবত নাজিল হয়, হাদিস শরীফে এসেছে। এই জন্য রাতের একটা প্রিপারেশন প্রত্যেকের থাকা দরকার। আমাদের তো ওই বিষয়ে কোনো খেয়ালই নাই যে রাতের মধ্যে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী রাতের মধ্যে যে আক্রমণ হয় শয়তানের পক্ষ থেকে, তার একটা প্রোটেকশন দরকার। প্রথমত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন বিছানায় যাও তোমার বিছানাটা ঝেড়ে সুন্দরভাবে পরিষ্কার করো। এটি আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। বলেন না সুবহানাল্লাহ। আমরা মনে করি এটা ফ্যাশন, কিন্তু এটাই আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তুমি ঘুমাতে যাও, তোমার ঘুমের বিছানাটা আগে পরিষ্কার করো, এলোমেলো যেন না থাকে, সুন্দর করে গুছাও। শুধু বিছানার কথা বলেন না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাত্রিকালীন সময় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ঘরের যত আসবাবপত্র আছে সবগুলো গুছিয়ে রাখো, কারণ অগোছালো জায়গার মধ্যে শয়তান বাসা বাঁধে। আমরা ছোটবেলায় শুনতাম মুরব্বীরা বলতো সবকিছু গুছিয়ে রাখতে, মনে করতাম এটা মুরব্বীদের কথা, না, এটা হাদিস শরীফের কথা। বলেন না সুবহানাল্লাহ। সবকিছু গুছিয়ে রাখো, বিশেষ করে খাবার এবং পানপাত্র। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এগুলো অবশ্যই ঠিক রাখবা, কোনো পানপত্র ঢাকনা ছাড়া রাখা যাবে না। যে বিশেষ করে যেই পাত্রগুলোতে খাবার থাকে বা পানি পান করা হয়, গ্লাস, মগ, এগুলো, এই পানপাত্রগুলো কোনো অবস্থাতে রাতের বেলা খালি না, মানে ঢাকনাবিহীন না থাকে। যদি কোনো ঢাকার জিনিস নাও থাকে আমরা উপর করে রাখবো, তবু খালি খালি রাখবো না, কারণ রাতের মধ্যে অনেক বিপদ নাজিল হয়, বালা আসে, মুসিবত আসে, সেগুলো ওই পাত্রগুলো পরিপূর্ণ করে দেয়, আমরা বুঝতে পারি না। এগুলো রাতের আমল। আসলে ইসলাম কত সুন্দর ধর্ম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কত সৌন্দর্য শিখিয়েছেন। আমরা যেটাকে ফ্যাশন মনে করি, আমরা যেটাকে মানে মডেল মনে করি, মডার্ন মনে করি যে এটাই খুব ভালো, কিন্তু না, এগুলো সব বিচার বিশ্লেষণ করলে দেখা যাবে সুন্দর করে সংসারের সমস্ত বিষয়, সমস্ত জিনিসপত্র, মাল সামান, আসবাবপত্র গুছিয়ে রাখা।